মুস্তাফিজের সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন পাথিরানা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈরথ উত্তাপ ছড়িয়েছে বেশ। যে কোনো টুর্নামেন্ট বা সিরিজে এই দুই দলের লড়াই মানেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা। দুদলের খেলোয়াড়দের কিছু উদযাপন এই দ্বৈরথে আরও ঘি ঢেলেছে। সর্বশেষ সিরিজেও দেখা গেছে দুই দলের দ্বৈরথের সেই চিত্র। আন্তর্জাতিক ক্রিকেটে দুই দলের মধ্যে বৈরী সম্পর্ক বিরাজ করলেও শ্রীলঙ্কান ক্রিকেটার মাথিশা পাথিরানা এবং বাংলাদেশের মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলছেন একই দলের হয়ে। একই দলে খেলার সুবাদে দুজনের মধ্যে গড়ে উঠেছে সুসম্পর্ক। সম্প্রতি এই সম্পর্ক নিয়ে কথা বলেছেন পাথিরানা। সম্প্রতি একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের অনুষ্ঠানে অংশ নিয়েছেন চেন্নাইয়ের বেশ কয়েকজন ক্রিকেটার। পাথিরানার সঙ্গে সেখানে উপস্থিত ছিলেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং শিভম দুবে। অনুষ্ঠানে মুস্তাফিজের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয় পাথিরানাকে। প্রশ্নের উত্তরে পাথিরানা জানান, মুস্তাফিজকে কাছ থেকে দেখার পর ভালো মানুষ মনে হয়েছে তার। মুস্তাফিজের প্রসঙ্গে পাথিরানা বলেন, চেন্নাই দলে আসার আগে আমি তাকে চিনতাম না। আমি তার সঙ্গে কখনো কথা বলিনি। এখানে আসার পর এবং তাকে চেনার পর আমার মনে হচ্ছে সে দারুণ একজন মানুষ।